উপস্থিত আছেন বিসিকের উপব্যবস্থাপক মহোদয় আর ভাই এবং মৌ ব্যবসায়ী ভাই এবং অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে স্বাগত জানাই। দেব এখানে। যা হোক, তা আপনাদের বিষয়ে আমার কিছু আমার কার্য
বেশি হয়, যে কারণে সে কিন্তু কোয়ালিটি চিন্তা করে না। তাই আমাদের জেলা মৌচাষী এবং মৌ সব
আমাদের বিসিকে যে নিবন্ধন, সেই নিবন্ধনে কিন্তু আমরা আপনাদের এটা যে র মেটেরিয়াল হিসেবে
পারে এ সৎসাহস তাদের আছে, কারণ তারা নিজেরাই সৎ, এই জন্যই সৎসাহস আছে। ঢোকার জন্য, সদস্য হওয়ার জন্য চেষ্টা করবেন। আমি বলবো যা আমরা সবাই সমান। তা আমি সবার উদ্দেশ্যে বলবো, আমাদের মধু বাইরে চলতে চায় না, লো কোয়ালিটি, খারাপ নেয় না, তারা আমাদেরকে বিশ্বাস করে না। আমরা বাইরের দেশে এত ঘৃণ্য।
আজকের প্লাটিনাম স্পন্সর আস্থা ফুড বিডি এর মনিরুজ্জামান ভাই। জামান ভাই আজকের অনুষ্ঠানের ওনার, আজকের অনুষ্ঠানের গোল্ড স্পন্সর প্লাস থেকে গ্রহণ করছেন মোহাম্মদ মাসুদ পারভেজ ভাই।
তা আমাদের এই নিবন্ধনটা আপনারা সবসময় কাছে রাখবেন এবং আমরা খুব শীঘ্রই আপনাদেরকে যে আইডি কার্ড আগে দেওয়া হতো, যারা মৌচাষী আছেন তাদের আইডি কার্ড।
এবং আমরা কর্তৃপক্ষ হিসেবে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখছি এবং আপনারা নিজেদের ব্যবসায়িক স্বার্থে আপনাদের যদি এই মনিটরিংটা যদি একটু।
এবং সাতক্ষীরার যে মধু, এটা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী একটা সুনাম আছে। কিন্তু কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বিসিক থেকে যে আপনাদের শুধু যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে তা না, পাশাপাশি কিন্তু আমাদের ঋণের কার্যক্রমও কিন্তু ছিল।